লোকসভা নির্বাচনের গণনা কাজ যেটা, সেটা শুরু হয়ে গেছে আরামবাগ নেতাজি মহাবিদ্যালয়ে। এখানে দেখা যাচ্ছে যে মিডিয়ার জন্য একেবারে বাইরে মিডিয়া সেল করা হয়েছে। কাউন্টিং হলের ভেতরে এই যে বিল্ডিং, এখানে কোনো মতেই ঢোকার অনুমোদন কারো নেই। এইদিকে একটা চরম অব্যবস্থা আছে, শুরু থেকেই দেখতে পাওয়া যাচ্ছে যেটা, সেটা হচ্ছে যে এখানে টয়লেটের কোনো সুব্যবস্থাই কিছু নেই। অত্যন্ত লজ্জাজনকভাবে একটি ত্রিপলকে শুধু ঘিরে দেওয়া হয়েছে এই নেতাজি কলেজের ফুটবল ময়দানে। আর এইদিকে দেখা যাচ্ছে নিরাপত্তা কড়াকড়ি করা হয়েছে ভীষণভাবে। গণনার প্রক্রিয়া সবে শুরু হয়েছে। কড়া নিরাপত্তার বেষ্টনীতে গণনা কেন্দ্রে গণনা চলছে এবং এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে নিরাপত্তা বাহিনী, কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী এবং রাজ্য পুলিশ তারা আছেন এবং তারা রীতিমতো এখানে মানে কঠোর নিরাপত্তার বেষ্টনীতে চলছে গণনা এবং প্রথম রাউন্ড হয়েছে এবং আমরা কিছুক্ষণের মধ্যেই এই রেজাল্ট আমাদের হাতে আসবে এবং রেজাল্ট হাতে এলেই আমরা দেখাবো। আপনারা দেখতেই পাচ্ছেন যে যতটা সম্ভব দেখানোর চেষ্টা করছি। স্যার, প্রথম রাউন্ডে কি গণনা কমপ্লিট হয়ে গেছে? এখনো হয়নি।
এখানে শুরু করো। হ্যাঁ, কোনো এখানে কোনো কথা হবে না, এখানে কোনো কথা।
যারা ভেতরে কাউন্টিংয়ে আছেন রাজনৈতিক দলের প্রতিনিধিরা, তারাও এখানে উৎকণ্ঠায় আছে।